সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের 64 জেলার ব্রয়লার মুরগির পাইকারি বাজার আপডেট আজ ৫ই মার্চ ২০২৫ ইংরাজি রোজ বৃহস্পতিবার। কুষ্টিয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫, সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, বরগুনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, যশোরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, ঝিনাইদহতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩৫ থেকে ৪০, চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৪০, ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫০ টাকা কেজি, গাইবান্ধাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, গোপালগঞ্জে ১৩০ থেকে ৩৫, খুলনাতে ১৩০ থেকে ৩৫, কুড়িগ্রামে ১৩০ থেকে ৩৫, মাদারীপুরে ১৩০ থেকে ৩৫, ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, নড়াইলে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৩০ এর মধ্যে, সুনামগঞ্জে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩২ থেকে ৩৪ টাকা, নরসিংদীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৪০ থেকে ৪৫, কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৫৫ থেকে ৬০ টাকা, চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, চাঁদপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, ভোলাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে ১৩০ থেকে ৩৫, ঠাকুরগাঁয়ে ১৩০ থেকে ৩৫, ঢাকা কারওয়ান বাজার ১৫০ থেকে ৫৫ টাকা। এই ছিল আজকের আপডেট ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই চ্যানেল সাবস্ক্রাইব করবেন।